ছিল আমার প্রথম করলা ভর্তা খাওয়ার অভিজ্ঞতা। আমার তো মনে হতো যে করলা মানেই তিতো জিনিস, সেটা ভর্তা খেলে তো আরও বেশি তিতা লাগবে, তো এটা ভর্তা তো কখনোই খাবো না আমি। আমার মানুষকে দেখতাম সেদ্ধ করে ভর্তা বানিয়ে খেতে, অনেক সময় আমার বাবা মাকেও দেখতাম, কিন্তু আমি কখনো খাই নাই। কারণ আমার কাছে করলা যখন আমি ভাজি তখনও আমি অনেক আলু দিয়ে ভাজি যাতে তিতা কম লাগে, এবং করলা উঠিয়ে উঠিয়ে আমি রুষার বাবার পাতে কিংবা আমার বাবা মা থাকলে তাদের পাতে দিয়ে দিতাম, কারণ আমি এত তিতা পছন্দ করি না। তবে কেন জানি আমার করলা ভর্তাটা ভালো লেগেছে, ভালো বললে ভুল হবে, মানে বেস্ট লেগেছে। এবং মজার বিষয় হলো এই করলা ভর্তা একদম তিতা লাগে নাই, মানে আমি তো ভাবছিলাম যে অনেক তিতা লাগবে, কিন্তু বিন্দুমাত্র করলার যে তিতা থাকে সেটাও ছিল না। এর জন্য আমি তিনটা করলা নিয়েছিলাম ছোট ছোট, তারপর আমি এগুলো তেলে ভালো করে ভেজে নিয়েছি, অল্প আছে ভেজেছি যত সময় ভেতরটা সুন্দর করে সেদ্ধ না হয়ে যায়। আর একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি না সরি, একটা পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটার সাথে ভেজেছি। আর দুটো শুকনো মরিচ আর একটা রসুনের অর্ধেক নিয়েছিলাম এবং খোসা ছাড়াইনি, একসাথে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এগুলো আমি হাতে মাখবো। আর করলা ভাজি তো আমরা কখনো মরিচ দিই না, কারণ আমার মানে ধারণা বা আমি শুনে এসেছি যে করলাতে মরিচ দিলে আরও বেশি তিতো লাগে, সেজন্য আমি কখনো মরিচ দিই না করলা ভাজিতে। দেন ভর্তা যেহেতু একটু মরিচ দেওয়া যায় সেই জন্য আমি দুটো শুকনো মরিচ দিয়েছি। এবার আমি ভালো করে করলাগুলো মেখে নেব। তো করলার ভিতরে যে বীজ থাকে সেগুলো আমি একটা একটা ছাড়িয়ে নেব। আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি বীজও রাখতে পারেন, সমস্যা নেই। বীজ এবার আমি ভালো করে এটা মেখে নিব। তো আমি তখনও জানতাম না, আমার কাছে তো মনে হয়েছে এটা তিতোই লাগবে, তো আমার কাছে মনে হয়েছে যে করলা ভাজির থেকে অবশ্যই বেশি তিতো লাগবে, কিন্তু সত্যি বলতে এটা অসাধারণ একটা ভর্তা হয়েছে। এটা খেলে আসলে আর কিছুই লাগে না এবং একদম বিন্দুমাত্র তিতা ছিল না। তো যারা এভাবে ভর্তা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যদি কেউ খেয়ে না থাকেন তাহলে এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। আমার মনে হয় না যে করলা ভর্তাটা বেশি তিতো লাগবে এবং আপনার খুব পছন্দও হবে। দেন করলা ভর্তা তো হলে তো দুপুরে খাবার হবে না, তাই আমি কিছু ছোটো মাছ নিয়ে নিয়েছিলাম। এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, বেলে মাছ, পুঁটি মাছ, তারপর মলা মাছ এগুলো ছিল এবং মিনি মাছও ছিল। সবগুলো একসাথে আমি ভালো করে একটু ভেজে নেওয়া। আমি এটা রান্না করব আজকে হলো বরবটি আলু দিয়ে। বরবটি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু খুবই মজা লাগে। বরবটি আলু দিয়ে আরেকটা মাছ বেশি মজা লাগে, সেটা হলো পোয়া মাছ বা এটাকে ভোলা মাছও বলা হয়, যাই হোক জানি না। আমার পোয়া মাছটা খুবই বেশি পছন্দের। বাসায় তো ঢাকা গেলে অনেক খাওয়া হয়, কিন্তু এখানে পোয়া মাছ তেমন পাওয়া যায় না। তো আমি এটা কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, আলু দিয়ে নিয়েছি এবং সব রকমের মশলা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলা যেহেতু। আর আমি তো যেহেতু শুকনো মরিচ দিই না, বেশি করে কাঁচা মরিচ দিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালো করে আলুটা কষাই নেব, মানে আলুটা একটু বেশি কষাবো, দেন আমি বরবটি দিয়ে দিব। বরবটি আগে দিলে দেখা যাচ্ছে বরবটি অনেক সেদ্ধ হয়ে যায় এবং গলে যায়, ঝোলের ভিতরে খুঁজে পাওয়া যায় না, মানে একদম টর্চ জ্বালিয়ে খুঁজতে হয়। তাই আর কি আমি পরে দিলাম, মানে আলু কষানো হয়ে গেছে, দেন আমি এটাকে 2-3 মিনিট বা 4 মিনিট এরকমভাবে কষিয়ে দেন তারপর জল দিয়ে দিব। সবুজ শাকসবজি দিয়ে যদি কিছু রান্না করা হয় তাহলে আমি জানি না কেন কালারটা বা দেখতে এত সুন্দর লাগে, আমার মনে হয় আমি এটা নিয়েই অনেকগুলো ছবি তুলি আর কি। তারপর আমি জল দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল করবো সেহেতু আমি একটু জল বেশি দিলাম। আর আমি তারপর যখন ঝোল ফুটে উঠবে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়েছি ঠিকই, কিন্তু তার আগে আমি আর আমার মেয়ে দুজনে মিলে মাছ কিন্তু খেয়েছি। এটা আমাদের এখন দৈনিক একটা রুটিন হয়ে গেছে মাছ ভাজলেই।
তো এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট রান্নার ভ্লগ। কেমন লাগলো জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।